জানো তো, আমাদের এখানে কয়েকদিন আগে রাস ছিল, মানে রাস পূর্ণিমায় বেশ অনুষ্ঠান হলো, কত সুন্দর কত রকমের খেলা, কত কিছু হলো। আমি না যাওয়া হয়ে ওঠেনি। এখন যদিও কত বড় সড় করে রাস হয়, কিন্তু যাওয়া হয় না। ছোটোবেলায় একবার গেছিলাম দাদুর সাথে, সেটাই মাঝে মধ্যে মনে পড়ে। যাই হোক, তো রেমুকে বিস্কিট খেতে দিয়ে আজকের মা রুটি আলু ভাজা করেছে, সেটাই খাচ্ছিলাম। আর এই পুরনো স্মৃতিগুলো একটু একটু রোমন্থন করছিলাম। দশ বছর বয়সী দাদুকে হারিয়ে ফেলেছি, কতটুকুই বা স্মৃতি জমাতে পেরেছি বলো? তবুও যতটুকু আছে মনে, সেটা ভাবলেই আনন্দ পায়। আবার কোনো কোনো সময় চোখে জলও আসে। যাই হোক, সময় মতো ওষুধ খেয়ে বেরিয়ে পড়েছি, আমার ক্লাস আছে। আর মা মাছ ধরছিল, তখন রেমু ওখানে বসেছিল নিচে মাছ পাওয়ার আশায়। যাই হোক, তো আমার কিছু ভিডিও করার ছিল, সেগুলো ঝটপট করে নিলাম। আর এই শীতকালের রোদটা না আসলেই বেশ মিষ্টি, জানো তো, যখন শরীরে এসে লাগে বেশ আরামদায়ক মনে হয়। আর আগে তো বলেইছি যে জন্ম মাস মানে সরি জন্ম ঋতু, তাই জন্য পছন্দের তো হবেই। ক্লাসে আজকের আমি কেন জানি না একটু বেশি অন্যমনস্ক ছিলাম। আর কারেন্টের সাথে আমার কী শত্রুতা আছে ভগবান জানে। ক্লাস করতে করতে কখন মাঝে চলে যায়, কখন শেষে চলে যায়, কারেন্ট মোট যাবেই। আজও তার ব্যতিক্রম হয়নি, দশ মিনিট আগে কারেন্ট চলে গেছে। অগত্যা আমাকে বাড়ি বেরোতে হবে। কিন্তু একটু দোকানে এসেছিলাম, দাদার দোকানে, একটা টাকা মেটানোর ছিল। তো আমার মোবাইল থেকে সেটা হচ্ছিলো না, দাদাকে করে দিতে বললাম, কিন্তু বেশ ভিড় আছে জানো তো, এখন এসআইআর এর চব্য চলছে, তো সেই জন্য একটু দেরি হলো। তো উনিশ কুড়ি মিনিট দাঁড়ানোর পরে তারপর হয়ে গেছে। তো আমি দাদাকে টাকাটা পাঠিয়ে দিলাম। তারপর হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলাম, জেঠুর সাথে দেখা। জেঠুর কথা তো তোমাদের আগে বলেইছি, জেঠু বারবার জিজ্ঞেস করছিলো কিছু খেয়েছি নাকি, নয়তো বাজার থেকে কিছু কিনে দিয়ে যাবে খাওয়ার জিনিস। আমি বললাম না ঠিক আছে, তুমি সাবধানে বাড়ি যাও। যাই হোক, তো তারপরে ধীরে ধীরে বাড়ি চলে এলাম। আর এখানে রেমু দেখো বসে আছে, আমি আসতেই আমার সাথে সাথে ঘরের দিকে যাচ্ছে। যাই হোক, এই একটা প্রাণী যে আমার জন্য অপেক্ষা করে, এটা জেনে ভালো লাগে। মানুষ আর কে কার জন্য কতটুকু অপেক্ষা করে বলো, কিন্তু ওরা পশু হলেও বুঝদার। এখানে মা পাতা তুলছে আর আমি ফুলের গাছটা দেখছিলাম। হঠাৎ দেখি রেমু আমার পিঠের ধারে একদম কাচ ঘেঁষে এসে বসেছে। ভালো লাগলো। আমি সাধারণত এত কাচ ঘেঁষে বসতে দিই না। যাই হোক, মা বাবাও অনেক বিরক্ত হয়, ওদের চুল লোম ওড়ে সেই জন্য। তারপর ভাবি যে ওরাও তো আবদার করতে চায়, ওরাও তো আদর পেতে চায়, এমনি সবসময় গায়ে মাথায় হাত বুলিয়ে দিই, আজ না হয় একটু গা ঘেঁষেই বসুক। যাই হোক, এখানে লেবু আর লেবুর রস রোদে আছে। তো আমি সেই ছোটোবেলার দিনগুলো ভাবছিলাম, একবার রাসে গেছিলাম নার্সারিতে পড়াকালীন, দাদু পান খেয়েছিল আর আমাকে ইয়া বড় একটা পাঁপড় ভাজা কিনে দিয়েছিল। ওই একটা স্মৃতিই আছে। জানি না আর কোনো দিন গেছিলাম নাকি, তবে ওরা প্রতি বছর ডেকে যায়, অনেক করে বলে যায়, কিন্তু সময়ের অভাবে যাওয়াই হয়ে ওঠে না। কে মনে হয় রেমু বাবাজির খিদে পেয়েছিল, তো ওকে সেজন্য খেতে দিলাম। খাওয়া দাওয়া শেষে আবার বসে আছে দেখো, আমার কাজ ছাড়া মোটামুটি করতে চায় না। যাই হোক, তো আবার ওকে কিছু মুড়ি দিলাম পরে। এদিকে আমি স্নান করে এলাম, আর এই তরার ফুলটাই দেখো মাত্র চারটে পাপড়ি।
মোটামুটি পাঁচটা পাপড়ি থাকেই, কিন্তু এটাই দেখলাম চারটে। যাই হোক, তো ফুল ধূপ দেওয়ার মাঝে খালি ওই কথাটাই ভাবছি, রাস যদিও শেষ, কিন্তু তার রেশটা মনের মধ্যে থেকে গেছে। এদিকে বাবাও এসে আমার পাশাপাশি ফুল ধূপ দিচ্ছে। ওই যে একটা ফুল নিচে দেখছো, ওটা বাসি ফুল, বাবা ভুল করে তুলে নিয়ে চলে এসেছিলো। যাই হোক, ওটা তো দেওয়া হবে না। শীতকাল মানেই রকমারি সবজি, তো অনেক সবজির মধ্যে আজকের রান্নায় পটলটা আছে। বিকেলবেলা আমি এই যে ফুলগুলো সাজিয়ে রেখেছি, সন্ধ্যাবেলা আজকের কয়েকটা বাদাম ভাজা আর নয়তো চানাচুর দিয়ে মুড়ি খাওয়া হলো। মা বলছিল চানাচুর দিয়ে খাবে না, সেজন্য মার জন্য স্পেশালি বাদাম ভাজাটা বের করা, আমরা দু একটা নিয়েছি। তারপর বাবা আবার সময় মতো বাজার বেরিয়ে গেল। মা এখানে সুজি করার পর ঢাকা চাপিয়ে রেখেছে। কয়েকটা বাদাম ভাজা আমি পকেটে রেখেছিলাম, এমনি এমনি খাচ্ছি। যাই হোক, চাটা সময় মতো খেয়ে নিলাম। মা উঠে মুড়ি খেলো। তারপর আবার রাতের দিকে ওষুধ খেয়ে নিলাম। আর এই যে আজকের রুটি, আলুর তরকারি, সুজি। যাই হোক, বেশ ভালোই আয়োজন বলা চলে। শেষের দিকে দেখো এগুলো আমার বেশি হয়েছে, এমনি খাবো মাখিয়ে আলুগুলো, আর শেষে সুজি খাবো কেটে কেটে। যাই হোক, দিনটা ভালোই কাটলো। চুল চিরুনি করে নিয়ে ফুলগুলো ফুটছে সেটা দেখে নিলাম। চলো আজকের মতো টাটা।